আসানসোলের কুলটি চৌরঙ্গি মোড় থেকে চিত্তরঞ্জন যাওয়ার রাস্তা দেন্দুয়া রেলগেটের কাছে রাস্তা যেন একেবারে মৃত্যুফাঁদ হয়ে উঠেছে। দেন্দুয়া রেলগেটের কাছে এবড়ো খেবড়োভাবে বসানো বর্ষার সময় স্ল্যাব বৃষ্টির জলে ডুবে যায়, ফলে দুর্ঘটনা ঘটতে থাকে। এখনও পর্যন্ত এই রাস্তাটিতে দুর্ঘটনার শিকার অনেকেই হয়েছে। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি চিত্তরঞ্জন থেকে উনিশ নম্বর জাতীয় সড়কে এসে সংযোগ হয়েছে।
ঘটনা হয়েছিল, আমি ভেবেছিলাম যে বাঁ দিকে নিয়ে নেবো, ঠিক আছে, তো বাঁ দিকে আরও গাড়ি আসছিলো, তো আমার ডান দিকে আমি যাচ্ছিলাম, তো আমার ফের ডান দিকে চাপতে হলো, তো ডান দিকে চাপতে হলো, তো ডান দিকে রাস্তাটা খুব খারাপ ছিল, গাড়িটা ওই জন্যে পাল্টি মেরে দিয়েছে। আর পাল্টি মেরেছে দেখুন এই রাস্তা মেন রোড, বাই চান্স যদি কোনো গাড়ি ইনকেস যদি মোটর সাইকেল বাইক যদি সাইডে থাকতো তো পাল্টি মেরে বাঁচতো, চোটঘাট লাগতো, কী হতো বলুন। আমি তো চাই যে রাস্তাটা হয়ে গেলে খুব ভালো হয়।
মঙ্গলবার একটি মাল বোঝাই ট্রাক্টরের ট্রলি উল্টে যায়, অল্পের জন্য রক্ষা পায় বড়সড় দুর্ঘটনা থেকে। তবে পথচারীদের বক্তব্য, প্রায় সময় ঘটছে দুর্ঘটনা। গাফিলতি করেই সিমেন্টের স্ল্যাবগুলোকে এইভাবে বসানো হয়েছে রাস্তার উপরে। বৃষ্টি হলে স্ল্যাবগুলো ডুবে গেলে রাস্তার বোঝা যাচ্ছে না, যার ফলে রাস্তায় গাড়ির চাকা পিছলে দুর্ঘটনার মতো ঘটনা ঘটছে। এভাবে চলতে থাকলে প্রাণহানিও ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন পথচারীরা। অবিলম্বে এই রাস্তাটি মেরামতি করার দাবি করেন প্রশাসনের কাছে।
রাস্তাটায় আমার সন্ধ্যাবেলা যেতে খুবই অসুবিধা হয়, ঠিক আছে। সন্ধ্যাবেলায় এলে আমি স্লিপ খেয়ে আমি নিজেও একদিন ভুক্তভোগী আছি এই রাস্তাটার মধ্যে। রাস্তাটা যাতে মেরামত হয় আমি সেটাই প্রশাসনের কাছে আবেদন করব, দাবি রাখবো সাধারণ মানুষ হিসাবে আমি, ঠিক আছে।